নিরামিষের দিনে যদি একভাবে ডাল কিংবা আলুর দম খেতে না ইচ্ছা করে, তো আমার মতন এরকম একটা রেসিপি একদিন করে খাবেন, দেখবেন আপনার তখন বারবার খেতে ইচ্ছা করবে এবং বাড়ির সকলে খাওয়ার জন্যে বায়না করবে। তার জন্য আমি প্রায় একটা বাটির কিছুটা, এক বাটির কম আমি নিয়ে নিলাম সোনা মুগ ডাল। আর আগের থেকেই ওভেনে একটা কড়াই বসিয়েছিলাম। কড়াইটার মধ্যে আমি ডালটাকে দিয়ে খুন্তি দিয়ে নাড়তে থাকবো যাতে না তলায় ধরে যায়, এবং আমি এটাকে ভালো করে ভেজে নেব। নমস্কার বন্ধুরা, BONG KITCHEN BANANI নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটা হলো আলুর দমে মুগ ডাল। তার জন্য আমি ডালটাকে ভাজবো। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছাবে। আর আমি এই রেসিপিটা কিভাবে করব তার জন্য আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ দেখতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে করলাম। এরপরে আমি এখানে ডালটাকে আমি ভেজে নিলাম। ভাজার পরে আমি ওই যে বাটিটার মধ্যে যেটার মধ্যে ডাল ছিল তার মধ্যে তুলে রাখলাম, ওটাকে এদিকে একটা সাইড করে রেখে দেবো। এদিকে আমি কড়াইটা আবারও বসিয়ে দেবো, তার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হলেই আমি দুটো তেজপাতা, দুটো বড় বড় শুকনো লঙ্কা আর দারচিনি, এলাচ, লবঙ্গ এটা ফোড়নে আমি ব্যবহার করব। তো ফোড়নটা দিয়ে যখন ধুয়ো উঠতে থাকবে তখন আমি ওটার যে একটা ভাজা ভাজা গন্ধ যখন এসে যাবে তখন আমি ওর মধ্যে কিছুটা গ্রেট করা প্রায় 2 চামচি মতন আদা দিয়ে দেবো। নিরামিষের দিনে আদাটা দিলে খুবই ভালো লাগে খেতে। তো আদাটা দিয়ে আমি ভালো করে ওই তেলের সঙ্গে ওই মশলার সঙ্গে কষিয়ে নেব। যখন ওই আদাটাও একটু ভাজা ভাজা মতো হয়ে যাবে তখন আমি ওর মধ্যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লবণ দেবো। আর তারপরে দিয়ে দেবো একটু চিনি। চিনিটা না দিলে একদমই ভালো লাগে না, খাবারের স্বাদ আসে না, সুন্দর একটা খাড় খাড় এসে যায়। তো তারপরে সমস্ত কিছু একসঙ্গে মশলাগুলো কষাবো। মশলাগুলো কষে গেলে একটা তেল ছাড়তে শুরু করবে আর একটা লালচে কালার এসে যাবে, তখন বুঝবো আমার মশলাটার কাঁচা গন্ধ দূর হয়ে গেছে আর মশলাটা কষে গেছে। তখন আমি ওর মধ্যে আগে থেকে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। তো এই একটা নতুন পদ্ধতির আলুর দম, এইরকম আলুর দমটা হয়তো যদি কোনো দিন না করে থাকেন একবার হলেও করবেন। তো আলুটাকে কষানো হয়ে গেলে আমি ওর মধ্যে টমেটোর পেস্ট দিয়ে দেবো। টমেটোর পেস্টটা দিয়ে আবারও আমি ভালো করে খুন্তি দিয়ে ওই আলুগুলোকে, মশলাগুলোকে টমেটোর পেস্টের সঙ্গে নাড়াচাড়া করব, কষাতে থাকবো। ওটা যখন ভালো করে কষবে তখন আমি মিক্সিং জার ধোয়া জল ওর মধ্যে দিয়ে দেবো। তো এক ঘায়া খাবারের থেকে একদিন অন্য ধরনের ডাল করব, আলুর দম করব, আলুর তরকারি করার থেকে এরকম একদিন করে নেবেন, একবারে দুটো স্বাদ পেয়ে যাবেন। তো তারপরে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে সমস্ত মশলাগুলোকে খুন্তি দিয়ে এক জায়গায় করে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই রান্নাটা যেভাবে করলাম এটা আপনি ভাত দিয়েও খেতে পারবেন, কিংবা খিচুড়ি, কিংবা আপনি লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও যে কোনো খাবার দিয়েই আপনি খেতে পারবেন অনায়াসে, কারণ এত সুন্দর একটা খাবার, এটা না খেলে বুঝতে পারবেন না। তো তারপরে আমি ঢাকনাটা খুলে ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করলাম। তারপরে আমি ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও ওই টক দইটা ওই ঝোলের সঙ্গে দিয়ে দেবো, আর ওর মধ্যে দিয়ে দেবো আমি হিং। আর এটা একটু জলটা বেশি পরিমাণে রাখতে হবে, এটা কোনো কষা হবে না, কারণ ওর মধ্যে যে মুগ ডালটা পড়বে আর মুগ ডালটা যে ভেজে রেখেছিলাম সেটার পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটাকে আমি দিয়ে দিলাম। এবার এটা শুকনোভাবেই গুঁড়িয়ে রেখেছিলাম, এটা জল দিয়ে গুঁড়োয়নি, শুকনোভাবে গুঁড়িয়ে রেখেছিলাম। এরপরে আমি ভালো করে দিয়ে দেবো, কারণ ওইটার জলটা বেশি এই কারণেই দিলাম, মুগ ডালটা পড়লে জলটা টেনে নেবে, ঝোলটা একদম টেনে যাবে, গা মাখা হয়ে যাবে। যদি আমি একটুও জল না দিতাম তাহলে ওটা একদম তাকিয়ে থাকতো, কাঁচা কাঁচা থেকে যেত। সেই কারণে ওটা দিয়ে আমি আবারও ঢাকনা চাপা দিয়ে দেবো। তারপরে আমি দেখব যে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে এবার জলটাও টেনে গেছে, রান্নাটা এত সুন্দর হয়ে গেছে যে একটা ভোগ ভোগ গন্ধ বেরোচ্ছে, মুগ ডাল আলুর দমের মধ্যে দিয়ে একটা যেন ভোগের মতন গন্ধ বেরোচ্ছে।
বন্ধুরা, আমরা আজকে আলুর দম তৈরি করেছি। খুব মোটা আলুর দম আছে, মোটা মোটা কত আলুর দমগুলো। আজকে আমাদের নিরামিষ খাবার, তার জন্য এখন আমাদের মা ঘি ঢিলছে।
তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো ঘি। তো এই রকম একটা রান্না একবার হলেও নিরামিষের দিনে কিংবা আমিষের দিনেও যদি আপনি খেতে পারেন খাবেন, করে খাবেন, বাড়ির সকলকে খাওয়াবেন, আপনার কাছে তারা বারবার করে এটা খেতে চাইবে।
হ্যাঁ, ওই একই, ওই মানে ঘি চকচক চক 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 চক।
যারা রাতে রুটি পরোটা খায় তারাও বলবে যে এরকম একটা করে দিলে তারাও খাওয়ার জন্য আপনার কাছে ব্যস্ত হয়ে যাবে।
এখন আমরা আজকে আলুর দম রুটির সাথে খুব ভালোভাবে খাবো।
তো তারপর হওয়ার পরে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব।
বন্ধুরা, আমরা আবার পরের ভিডিওতে দেখা করব, ততক্ষণের জন্য শুভ।
তো আমি এই রান্নাটা কিভাবে করলাম আপনারা একবার হলেও বাড়িতে করবেন, আশা করছি খুবই ভালো লাগবে করে দেখলে। যদি ভালো লাগে আবারও কোনো একটা রেসিপিতে দেখা হবে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।